গাছ পাঠা সেদ্ধ করে রেখেছি, তার সঙ্গে একটু মটর ডাল দিয়ে সেদ্ধ করে রেখে দিয়েছি, তো সেদ্ধ হয়ে গেছে। এটা হচ্ছে টমেটো আর আদা বাটা। কড়া গরম হয়ে গেছে, কড়ায় তেল দিয়ে দেবো। আজ রান্না করবো 1 চামচ তেলে। তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে দেবো 5 ফোড়ন, একটু হিং দিয়ে দিলাম, আদা জিরে বাটা, জিরে বাটা না, আদা আর টমেটো বাটা, সরি জিরেটা বলে ফেললাম। একদম কম তেলে আজকে খাসি গাছ পাটাটা করবো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো চিনি, দিয়ে দেবো একটু সামান্য হলুদ। মশলাটাকে কষিয়ে নেবো। এবার মাংসটা কষানো হয়ে গেছে। এঁচোড়, চলো এঁচোড়ের তরকারি হয়ে গেছে। এঁচোড় না, সরি, গাছ পাটা, গাছ পাটার তরকারি আমার কমপ্লিট। নামাবো এবার। যেহেতু সেদ্ধ করা আছে খুব বেশি ফোটারও দরকার নেই, নামিয়ে নিচ্ছি। হয়ে গেছে আমার গাছ পাটার তরকারি।